Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা ABTA Madhyamik test paper 2023-24-এর page number 272-এ যে ভূগোলের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রে বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। চলো ভিডিও শুরু করা যাক। একের দাগে বলছে একের এক উচ্চ ভূভাগে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ হলো অপশান নাম্বার গ পড়ল পাখা। একের দাগে দুই কোনটি জৈব বর্জ্য? অপশান নাম্বার গ বলছে ধানের খড়। একের দাগে তিন ঋতু পরিবর্তনের ফলে যে সমুদ্র স্রোত তার প্রবাহের দিক পরিবর্তন করে তা হলো অপশান নাম্বার খ মৌসুমি স্রোত। একের দাগে চার যে যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ মাপা হয় অপশান নাম্বার ঘ অ্যানিমোমিটার। একের দাগের পাঁচ বলছে মরু ও উপমেরু অঞ্চলে লবণাক্ত হ্রদকে বলা হয় অপশান নাম্বার ক প্লায়া। একের দাগের আট বলছে আটলান্টিক মহাসাগরের একটি শীতল স্রোত হলো অপশান নাম্বার গ বলছে বেঙ্গুয়ালা স্রোত। একের দাগের সাত ভারত ও চীনের মধ্যবর্তী আন্তর্জাতিক সীমারেখাকে বলা হয় অপশান নাম্বার ক ম্যাকমোহন লাইন। একের দাগের আট ভারতের জীবনরেখা বলা হয় অপশান নাম্বার গ রেলপথকে। একের দাগের নয় ভারতের বৃহত্তম হিমবাহ হলো অপশান নাম্বার ঘ সিয়াচেন। একের দাগের 10 প্রতিযোগ অবস্থান যে তিথিতে হয় অপশান নাম্বার ঘ পূর্ণিমা। একের দাগের 11 ভারতের সিটি অফ স্পাইসি বা মশলার শহর বলা হয় অপশান নাম্বার বলছে অপশান নাম্বার ঘ কোঝিকোড়। নেক্সট প্রশ্ন বলছে 12টা ভারতের একমাত্র করমুক্ত বন্দর হলো অপশান নাম্বার ক কান্দালা। একের দাগের 13 ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থলবিন্দু অপশান নাম্বার ক কন্যাকুমারিকা অন্তরীপ। একের দাগে 14 বলছে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের বলছে ইঞ্চি সিটের বিস্তার অপশান নাম্বার ঘ 15 × 15 মানে 15 মিনিট ইন্টু 15 মিনিট। এরপর হচ্ছে শুদ্ধ অশুদ্ধ দুয়ের দাগের একের এক বলছে হিমবাহ ক্ষয় কার্যের একটি পদ্ধতি হলো অপসারণ, এটা হচ্ছে কি ভুল। নেক্সট রয়েছে দুয়েরটা উপসাগরীয় ও বলছে ল্যাব্রাডর স্রোতের মিলনস্থলে গ্র্যান্ড ব্যাংক বঙ্গোপসাগর সৃষ্টি হয়েছে, ঠিক। আয়নোস্ফিয়ারের থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, ঠিক। বলছে ছদ্ম রঙে উপস্থিত চিত্র স্বাভাবিক রঙের সবুজ রঙের দ্বারা দেখানো হয়, এটা ভুল হবে, এটা হবে কি বাদামি। নেক্সট প্রশ্ন বলছে দেখো পাঁচেরটা পলি মৃত্তিকা ভারতের সবচেয়ে বেশি স্থান জুড়ে অবস্থান করে, এটাও ঠিক। ছয়টা বলছে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো আনাইমুদি, এটাও ঠিক। সাতেরটা বলছে লৌহ ইস্পাত শিল্পকে সকল শিল্পের মেরুদণ্ড বলা হয়, এটাও ঠিক। দুইয়ের দাগের দুইয়ের বলছে স্তম্ভ মেলা শূন্যস্থান পূরণ করো একেরটা। প্রশ্নগুলোর উত্তর আমি প্রথমে বলে দেবো, তারপর তোমাদের উত্তরগুলো দেখিয়ে দেবো, তোমরা মিলিয়ে নেবে। একেরটা বলছে দেখো নদী খাতে সৃষ্ট গর্তকে ড্যাশ বলে, উত্তরে মন্থকূপ বলে। নেক্সট দুয়েরটা বলছে দুইয়ের দাগে প্রশ্ন বলছে দেখো, ওজনের স্তর দেখা যায় বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে, উত্তর হবে স্ট্রাটোস্ফিয়ারে। নেক্সট প্রশ্ন পরেরটা, ড্যাশ নদীর বান ডাকার জন্য বিখ্যাত, হুগলি নদী। নেক্সট প্রশ্ন, ফ্লাই অ্যাশের প্রধান উৎস হলো ড্যাশ, উত্তর হবে কি? উত্তর তাপবিদ্যুৎ কেন্দ্র। নেক্সট প্রশ্ন বলছে ভারতে ব্যারেন হলো ড্যাশ আগ্নেয়গিরি, জীবন্ত আগ্নেয়গিরি। নেক্সট ছয়টা বলছে ভারত পাকিস্তানের সীমারেখার নাম হলো, উত্তর হবে কি? Red cliff. Next প্রশ্ন বলছে দুইয়ের দাগে সাতেরটা বলছে ড্যাশ শহরকে ভারতের সবুজ নগর বলা হয়, চেন্নাইকে। এরপর হচ্ছে এক কথায় উত্তর দাও, বলছে পর্বতগাত্র হিমবাহের মধ্যে যে সংকীর্ণ ফাঁকের সৃষ্টি হয় তাকে কি বলে? উত্তর হবে বাগসুন সরি। নেক্সট প্রশ্ন বলছে সমুদ্রপৃষ্ঠে গড় বায়ুর চাপ কত? উত্তর হবে 1013.25 মিলিবার। নেক্সট প্রশ্ন বলছে কোন বায়ুপ্রবাহ ইন্ডেক্স সাইকেল দেখা যায়? উত্তর হবে জেট বায়ুপ্রবাহে। নেক্সট প্রশ্ন, ভারতীয় কেন্দ্রীয় অরণ্য গবেষণাগারটি কোথায় অবস্থিত? উত্তর হবে দেরাদুনে। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা যে কোন মাসে ভারতে মৌসুমী বায়ু প্রবেশ করে? উত্তর হবে জুন মাসে। নেক্সট, ভারতের সবুজ বিপ্লবের ফলে কোন শস্যের উৎপাদন সর্বাধিক বৃদ্ধি পায়? গম। বলছে কুমায়ুন হিমালয়ের হ্রদগুলিকে কি বলে? উত্তর হবে তাল। নেক্সট প্রশ্ন বলছে চেরি ব্লসম কোন রাজ্যে দেখা যায়? উত্তর হবে কর্ণাটক। এরপর হচ্ছে স্তম্ভ মেলাও, মাজুলি এটা হবে 4 অর্থাৎ বৃহত্তম নদী বদ্বীপ, সড়ক পথ এটা হবে 3 অর্থাৎ সোনালী চতুর্ভুজ, ইউট্রিফিকেশন অর্থাৎ 1 জলজ প্রাণীর মৃত্যু, আর মরুদ্যান এটা হচ্ছে 2 অর্থাৎ মরুবসিত যুক্ত অঞ্চল। উত্তরগুলো একটু মিলিয়ে নাও তোমরা। দেখো প্রথমটা হচ্ছে মন্থরকূপ, স্ট্রাটোস্ফিয়ার, হুগলি, তাপবিদ্যুৎ কেন্দ্র, জীবন্ত জীবাশ্ম, র্যাডক্লিফ, চেন্নাই, বাগসুন্ড, 1013.25 মিলিবার, জেড, দেরাদুন, জুন, আর গম, তাল আর কর্ণাটক।